এই যে মানে একদম হট এক্সক্লুসিভ, এটাকে কি বলে, নায়িকা, এটা কি চিত্রনায়িকা? আচ্ছা আপনারা কি ওনাকে চিনেন? আমি শুধু তাকে পেট বের করে, নাভিটা বের করে, শুধু শাড়ি, আকর্ষণীয় শাড়ি, পিছন সাইড আর আকর্ষণ করে হাঁটা আর সাক্ষাৎকার, এইসব জায়গাতে আমি এক এক সময় এক একভাবে আকর্ষণীয়ভাবে, মানে সেই রকম সেই রকম পাতলা পাতলা শাড়ি, যেগুলোতে একদম খুব সুন্দর নিখুঁতভাবে আপনার সব কিছু, মানে শরীরের সব কিছু দেখা যায়, এরকমভাবেই শুধু ওনাকে আমি দেখেছি। যে কোনো অকেশনে, যে কোনো মিডিয়ার যে কোনো কাজে আমি এইভাবেই ওনাকে দেখেছি। কিন্তু আপনারা কি জানেন? আমি না জানি না, আমি আমি আসলে ওনাকে চিনি না। তো উনি আসলে কোন জগতের, কোথাকার, কবের চিত্রনায়িকা আমাকে একটু বলবেন? সবাই এ ওনাকে ট্যাগ লাগাচ্ছে চিত্রনায়িকা মন্দিরা চক্রবর্তী। মন্দিরা চক্রবর্তী কবে মুভি করলো? আর ওনার কি কোনো মুভি চলতেছে? আর মুভিটাকে আদৌ কেউ দেখতে পারছেন? কোন অ্যাঙ্গেলে কিভাবে ওনাকে একটা নায়িকা মনে হচ্ছে?
আমরা একটু সিনেমার নায়িকাকে পেয়েছি, আমরা একটু শুনি দর্শকের সাথে সিনেমা দেখে তার অভিব্যক্তি কি।
দর্শক কেমন এই যে আমার সাথে আমরা ভীষণ পরিমাণে এক্সাইটেড, খুব ভালো লাগছে।
আমরা আমরা একটু শুনি।
আমার কথা হলো, নায়িকা মানে কি আপনারা তো জানেন। নায়িকা মানে সৌন্দর্য এবং বয়সের, ওনাকে একটা মহিলা এটাই মনে হচ্ছে। ওনাকে কি কোনো অ্যাঙ্গেলে, মানে আমি না আপনাকে বুঝাইতে পারবো না, আপনারা অন্যদিকে যাবেন না। আমার কথা হলো ওনার সৌন্দর্য নিয়ে আমার কোনো সে নাই, আপনারা তো আবার টাইনে হেসড়ে আবার অন্যদিকে নিয়ে যাবেন। আল্লাহ গো, আল্লাহর সৃষ্টি তুমি এইভাবে বলছো কেন? আমি আসলে আল্লাহর সৃষ্টি নিয়ে বলিনি, আমি বলেছি নায়িকা যেহেতু, নায়িকা হইতে হইলে কি কি দরকার, ওনার যে মাসাল, ওনার যে বডি স্ট্রাকচার, খালি পেট নাভি বের করে শাড়ি পরে আকর্ষণ করে করলেই নায়িকা হওয়া যায় না। ওনার যে যথেষ্ট বয়স, উনি যে একটা মহিলা মানুষ, ওনাকে দেখলেই তো বোঝা যাচ্ছে। মানে এরা, মানে আমাদের বাংলাদেশে এত এত নায়িকা, এত এত মডেল, এখন মুভি করার সময় কেন এই নায়িকাগুলো খুঁজে পায় না শাকিব খান? আমি এটাই বুঝি না। আর আপনারা একটু জানাবেন, কোনো দিন কখনো ওনাদেরকে সিনেমাতে দেখেছেন? ওনার কয়টা মুভি দেখেছেন? ওনাদের কয়টা সিনেমা করতে দেখেছেন? আর কোন পরিচালক কোন পরিচালক এদেরকে নিয়ে মুভি করে, একটু প্লিজ কাইন্ডলি আমাকে একটু জানাবেন।
আমি নিজে জানি না, তো একটু ইনফরমেশন নেওয়া দরকার আমার। আমি যেহেতু কথা বলতেছি, আমার যেহেতু মানে কোনো অ্যাঙ্গেলে বা কোনোভাবে কোথাও আমি কোনো খোঁজ পাইনি, তো এই জন্য আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা হলো যে একটু গেট আপ সেটা পড়তে পারলেই আপনারা মানে সব বের করে চলাফেরা করতে পারলেই কি নায়িকা? মানে এখন কোত্থেকে আসছে এত এত মডেল, খালি কি হচ্ছে শরীর দেখানো মডেল। শরীর দেখানো ছাড়া আমি কিছুই দেখি না। এর মধ্যে কোনো পারদর্শ, মানে ওরা কোনো কি কোনো কাজেই পারদর্শী না, না অভিনয় জানে, না কথা বলতে পারে, না তাদেরকে দেখে কোনো অ্যাঙ্গেলে নায়িকা মনে হয়, না কোনোভাবে তাদেরকে আকর্ষণ লাগে। শুধু বের করে সুন্দর একটা দামি শাড়ি পরে আছে, কিছু টাকা পয়সা ইনকাম করে, আর সাংবাদিকটা তাদের পিছনে চেষ্টার মতো দৌড়ায়। এটা ছাড়া আমি আর কিছুই এদের মাঝে দেখি নাই। সাংবাদিকরা খালি হাই ম্যাম হাই ম্যাম, হাইলে চিত্রনায়িকা মন্দিরা চক্রবর্তী, উমুক চক্রবর্তী, উমুক সমুক হইছে, এগুলো করে ছাড়া ওদেরকে আর কেউ চিনে না। এই সাংবাদিকরা শুধু একটু খুমাটা তুইলে নাভিগুলো বের করা, শরীর দেখানো, এটা যখন একদম তুলে ধরে তখনই আমরা জানতে পারি উমুক মডেল, তুমুক নায়িকা, উনি সিনেমা করছে, কিন্তু কোন সিনেমা করছে, কবে সিনেমা করছে, কবে রিলিজ হয়েছে, কে দেখছে, কোথায় চলছে, এগুলোর কিচ্ছু জানা নাই। কিন্তু অ্যাওয়ার্ডও নিচ্ছে, তাদেরকে সংবাদ সম্মেলনে ডাকাও হচ্ছে, তাদেরকে সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। ভাবা যায়? হ্যাঁ ভাই রে ভাই, বাংলাদেশে, আমাদের বাংলাদেশের নায়িকার অভাব নাই, কিন্তু নায়কের অনেক অভাব। আমি ইদানিং দেখতেছি নায়কের অনেক অভাব, খালি নায়িকা। তাহলে কি এগুলো সুগার মাম্মি? আসলে ছেলেরা যে বলে এটাই মনে হচ্ছে, আমি জানি না। আসলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসলে এই নায়িকার মানে আমি কয়টা দিন যাবত এই মানে সংবাদ সম্মেলনে শুধু চিত্রনায়িকা মন্দিরা, চিত্রনায়িকা মন্দিরা, এই হইছে ওই হইছে। ভাই কবে উনি চিত্রনায়িকা হইলেন, কবে মুভি করলেন, উনি কে সেটাই তো জনগণ জানে না। উনাকে আপনারা নায়িকা বানাই দিচ্ছেন। বাহ, মুভি চলছে তার, মুভিটা দেখে আসেন সবাই। আদৌ আপনারা মুভি দেখতে পারছেন? কমেন্ট যদি দেখেন ওনার, যে তুই কি মুভি করতে আসছো নাকি শরীর দেখাইতে আসছো, তোমার শরীরও কেউ দেখবে না। আর কথা না, কমেন্ট এগুলো জনগণের কমেন্ট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।